সো বন্ধুরা, আরেকটা video নিয়ে আমি চলে এসেছি। আজকের ভিডিওটাও এইরকমই motivational video. তোমাদের যদি অবশ্যই ভালো লাগে, আমার পুরো ভিডিওটা কোনো রকম স্কিপ না করে পুরোটা দেখে যাবে, না হলে কোনোটাই বুঝতে পারবে না আমি কোথা থেকে কি বলতে চাইছি। চলো বেশি কথা না বলে ভিডিওর মূল বিষয়ে ঢোকা যাক। চলো বন্ধুরা, video মূল বিষয়ে ঢোকা যাক। আমার ভিডিওটা পুরোটা দেখবে, তারপর তোমরা বলবে আমার ভিডিওটা কেমন হয়েছে। চলো মূল বিষয়ে ঢোকা যাক। আজকের আমার ভিডিওটা কিছুটা জেদ নিয়ে, অর্থাৎ তোমার রাস্তায় এগিয়ে যাওয়ার পথে যে বাধা, সেই বাধা সম্পর্কে আজকের মূল বিষয়টা। চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে শেয়ার করা যাক। তুমি পা বাড়াতে পারছো না, নিজের লক্ষ্যের পথে পা বাড়াতে পারছো না, তুমি ভয় পাচ্ছ সামনে কারা আছে, কারা তোমাকে কত কিছু বলতে পারে, তারা তোমাকে কতটা নির্লজ্জ বলতে পারে, এই ভয়ে আছো। তুমি সঠিকভাবে জীবনের রাস্তায় যেতে পারছো না, তারা অনেকভাবে তোমাকে অপমান করছে। এই যে বাইরের মানুষের কথা, এগুলো শোনা বন্ধ করো। এই ভয়, এই সামনে থাকা মানুষদের যে ভয়, এই ভয় থেকে দূরে সরে যাও। এই সামনে থাকা মানুষরা তোমাকে কিন্তু কটাক্ষই করবে। তোমার সাফল্য আসবে তারা হাততালি দেবে, আর সাফল্য না হলে তারা তোমাকে আরও বেশি অন্যরকম কথা শোনাবে। তাই নিজের পা লক্ষ্যের দিকে একবার বাড়াতে শেখো, তারপর সেই লক্ষ্য থেকে আর কখনো ফিরে আসবে না। সেই লক্ষ্য অর্জন করে তবেই একমাত্র তোমার রাস্তায় গন্তব্যস্থলে পৌঁছাবে, একমাত্র তোমার লক্ষ্যের কথা ভাববে। এই ভয়, লক্ষ্যের পথে যাওয়ার যে ভয়, এই ভয় থেকে চিরতরে দূরে সরে যাও। মনের মধ্যে যে ভয়টা, লক্ষ্যে যাওয়ার পথে কে কী বলবে, এই যে ভয়টা, এটা থেকে সম্পূর্ণ সরে যাও। ভয় দূর করে নিজের লক্ষ্যকে নিশ্চিত করো, নিজের লক্ষ্য পূরণ করতে শেখো এই ভয় দূর করে। এই ভয় কিন্তু মানুষের অসফল হওয়ার অন্যতম কারণ। এই ভয় থেকে সম্পূর্ণ দূরে চলে যাও, নিজের লক্ষ্যে পা বাড়াতে শেখো, নিজের লক্ষ্যটাকে অর্জন করতে শেখো, তাহলে দেখবে কত মানুষ তোমার সামনে এসে দাঁড়াবে। তার আগে অনেক মানুষ তোমাকে অপমান অবহেলা করবে, সেগুলো ধৈর্য সহকারে ভয় না পেয়ে সেগুলোকে গ্রহণ করতে শেখো।
সেগুলোকে অর্জন করতে শেখো, নিজের সাফল্যটাকে অর্জন করতে শেখো। বন্ধুরা, এই কথাগুলো একবার যদি তোমার মনের মধ্যে ঢুকে রেখে দাও, কোনো দিনও অসফলের রাস্তায় এসে দাঁড়াবে না। সবসময় সফলের পথে যাবে, কেউ তোমাকে অসফল করতে পারবে না, পৃথিবীর কেউ তোমাকে অসফল করতে পারবে না, একবার যদি এই কথাগুলো একবার মনের মধ্যে ঢুকিয়ে দাও। সো বন্ধুরা, এইটুকুই আজকের ভিডিওটা। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের লাইক বাটন আমাকে আরও আরও অনেক বেশি মোটিভেট করবে video বানানোর জন্য। আজকের মতো এইটুকু, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।